আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদেরকে সবাইকে জানাই খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে বসে আমার এই ভিডিওগুলো দেখেন, যারা কষ্ট করে টাকা উপার্জন করেন এবং দেশের বাইরে যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, আমাদের দেশের অর্থনীতি এবং জিডিপিকে যারা আজকে ত্বরান্বিত করতেছে, আমাদের দেশকে সজীব রাখতেছে, অক্সিজেন দিয়ে আমাদের দেশকে বাঁচিয়ে রাখতেছে, তাদের জন্যই আমাদের অনেক অনেক ভালোবাসা এবং মনের অন্তঃস্থল থেকে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করে আমার এই ভিডিওটা শুরু করতেছি। তো যারা আমাদের ভিডিওগুলো দেশে এবং দেশের বাইরে থেকে বসে আমার ভিডিওগুলো দেখেন, তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, কারণ আমি আপনাদের জন্যই প্রতিদিনই নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো নিয়ে এসে আমি খন্দকার ফয়সাল আহমেদ এবং আমার এই খন্দকার ফার্নিচারের আপনারা যে ডিজাইনগুলো দেখেন, চাইলে আপনারা আমার থেকে না নিয়ে আপনাদের পছন্দের শহর, পছন্দের যে কোনো দোকান থেকে বানিয়ে নিতে পারবেন। শুধু আমার এই ভিডিওগুলো আপনাদের হেল্পফুল হয়। আমি অনেকের ফোন দিয়ে, অনেক মিস্ত্রিও ফোন দিয়ে বলছে যে আপনার একটা furniture আমাদের কাছে অর্ডার দিয়ে গেছে, ওটা কীভাবে বানাবো, কি কি, মনটা আসলে বড় হয়ে যায় যে আসলে বিক্রি করাটাই মেন উদ্দেশ্য না, আপনাদেরকে যে আমরা চমৎকার চমৎকার ডিজাইনগুলো দিতেছি এবং আপনারা নিয়ে নিয়ে বানাইতেছেন, সেজন্য আমরা আপনাদের কাছে মানে কি বলবো, আমরা আসলেই কৃতজ্ঞ যে আপনারা আমাদের ডিজাইনগুলো পছন্দ করেন। তো আজকে যেই ফার্নিচারগুলো যাবে এটা হলো রাইসুল ভাই, যিনি নিছেন হইলো ময়মনসিংহ সদরে এই ফার্নিচারগুলো যাবো, যেটা এর আগে ওনার এই ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, যেটা হলো এই ভিডিওটার আগে আমি করে দিছি। এখন আমি দেখাবো আলমারি, Dressing table এবং সোফা এবং খাটটা এক ভিডিওতে নিয়ে আসবো, যেহেতু অনেকগুলো ভিডিও না করে একসাথে করে দিই এবং প্রাইজের সম্ভাব্য একটা ধারণা দিয়ে দিই। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন কী টাইপের furniture বানাইলাম ওনার জন্য, কতটা লাক্সারি, দামটা কীরকম এবং সবগুলো বানানো হয়েছে চিটাগং সেগুন দিয়ে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এই ড্রেসিং টেবিলটা এটা হলো 4 ফিট বাই 7 ফিট এবং এই ড্রেসিং টেবিলটা এটা করা হয়েছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে, সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে এই ড্রেসিং টেবিলটা করা হয়েছে। এবং এটার ডিজাইনগুলো আপনারা যদি একটু নোট করে দেখেন যে আসলে আমাদের ডিজাইনের কারুকাজগুলো, ডিজাইনগুলো কীরকম হয়। এবং এই ড্রেসিং টেবিলের যে আমরা কালার কম্বিনেশন, এটা কিন্তু এই ড্রেসিং টেবিলের মধ্যে যে গদিটা করা হয়েছে এটা কিন্তু ওনার খাটের সাথে করা হয়েছে। উনি সবগুলো প্রোডাক্ট নিয়েছে গোল্ডেন কালার এবং এটার গোল্ডেনের ফুলের যেই ফাঁকে ফাঁকে নিয়েছে উনি ব্ল্যাক কালার। তো যেহেতু এটা আমরা করে থাকি গোল্ড ব্ল্যাক, তো এই টাইপের ডিজাইনগুলো আপনারা যদি আমাদের থেকে নিতে চান, এগুলো হলো 45,000 টাকার মধ্যে আপনি আমাদের কাছ থেকে এরকম লাক্সারি চমৎকার চমৎকার ড্রেসিং টেবিলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের। আপনারা চিটাগং সেগুনের যে কাঠগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, আমাদের ফিনিশিংগুলো দেখলে। তো এই টাইপের ফার্নিচারগুলো যদি আপনারা আমাদের কাছে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং এই আলমারিটা হলো 6 ফিট বাই 7 ফিট। এটা ন্যাচারালি আমরা যেরকম এরকম সেগুনের কালার করে থাকি, এটা হলো এন্টিক কালার, কিন্তু এটা হলো আবার গোল্ডিশ কালার, মানে পুরোটা গোল্ডেন, শুধু নকশার চিপায় দেওয়া হয়েছে ব্ল্যাক কালারটা। তো এইটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো 75 থেকে 80,000। তো ওনারটা পড়ছে 80,000, আমাদের নর্মালটার প্রাইস হলো 75,000 টাকা। ওনারটা উনি যেহেতু কাস্টমাইজ করছে অনেক কিছু, এই জন্য একটু প্রাইস বেশি আসছে। তো এইটা হলো 75,000 টাকা। এটা হলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুনের। এবং এটার যে কালার কম্বিনেশনটা এবং ফিনিশিংগুলো, আমাদের যে কালার ফিনিশিং, কাঠের ফিনিশিংগুলো আপনি যদি দেখেন যে কীরকম ফিনিশিং হয় প্রত্যেকটা ফার্নিচারের, তো আপনি বুঝতে পারবেন যে আমরা কী টাইপের ফার্নিচারগুলো আপনাদের জন্য তৈরি করি। এবং এই সোফাটা এটা হলো 3 2 1, এটা হলো 1,10,000 টাকা, 1,10,000 টাকা। এটা হলো কাপড়টা উনি আমাদেরকে কিনে দিচ্ছেন। তো আমরা যে কাপড়গুলো দিই ওইটার প্রাইস সহ হলো 1,10,000 টাকা। সেটা হলো আমাদের কাপড়গুলো হলো আমাদের চয়েসে থাকে, যেটা হলো 700, 700 টাকা পর্যন্ত গজ নির্ধারণ করা আছে। তো এই টাইপের সোফাগুলো যদি আপনি নিতে চান আমাদের সাথে, তো এটা হলো 3, এটা হলো 2। এবং এটার যে ডিজাইনের কম্বিনেশনটা আমি দেখাই দিই আপনাদেরকে। এবং প্রত্যেকটা ফোম কিন্তু এখানে বাঁকা হয়ে হয়ে আসছে। তো এই সোফাটার সাথে যে খাটটা আছে, এই খাটটা আছে নিচে, আমি খাটটা আপনাদের দেখাই দিই। তো এবং এই ড্রেসিং টেবিলের, উনি এই ড্রেসিং টেবিলটাও কাস্টমাইজ করছে কিছুটা। এবং খাটটা আপনাদেরকে দেখাই যে খাটটা আছে নিচে, চলুন খাটটা দেখে আসি। তো রাইসুল ভাইয়ের যে খাটটা, এই খাটটা হলো ওই খাটটা যে ড্রেসিং টেবিলের টুলের সাথে ম্যাচিং করে কাপড় করে এই খাটটা নেওয়া হয়েছে, যেটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের উপরে এই গোল্ডেন কালারটা করেছে। এবং এই ডাইনিংটা, এটা যেটা এর আগের ভিডিওতে দেখছেন, এই ডাইনিংটা এখন উঠে যাবে, পিক আপে উঠাইতেছে। তো এই সোফাটা এখন নামায় ফেলছে, এটা হলো ওয়ানটা, এটা উঠায় ফেলবে। তো এই খাটটা যদি চান আপনারা, এটা 3 ইঞ্চি সলিড কাঠের উপরে, এখানে 3 ইঞ্চি সলিড কাঠ করা হয়েছে, যেহেতু রোডের পাশে অনেক নয়েজ হয়, তো এটা হলো 3 ইঞ্চি কাঠের মধ্যে ডিজাইন করে এই খাটটা করা হয়েছে। এটা হলো 6 feet by 7 feet semi box. এবং এই খাটটা যদি আপনারা আমাদের কাছে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপর যে নাম্বারগুলো আছে এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে, চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের সাথে আবার হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।